ইজি বাংলা প্রথম পত্রের পক্ষ থেকে আমি সাকিব চলে তো আসবোই, কারণ বারবার চলে আসতেছি। এবং আপনারা যেহেতু প্রাণ কবিতা পড়তেছেন, নবম দশম শ্রেণীর কেউই পড়তেছেন অবশ্যই, এবং সেই প্রাণ কবিতার আপনারা আলাপটাও শুনে ফেলতেন একটু আগে। কিসের আলাপ ছিল স্যার? কবি পরিচিতি কি, কবিতার মূল ভাবটা কি, শব্দার্থ কি? তো সব যখন জানা হয়ে গেল, এখন বাকিটা কি স্যার? গলার ফাঁস। গলার ফাঁস মানে স্যার পরীক্ষার প্রশ্ন, মানে সৃজনশীল। ক্লিয়ার স্যার? এই দেখেন আমরা এইখানে প্রাণ কবিতাটায় কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল আনছি, কিন্তু কোনো বোর্ড কোশ্চেন আনি নাই। কেন আনি নাই স্যার? বোর্ড কোশ্চেন কি ইম্পর্টেন্ট না? অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু না আনার কারণ হচ্ছে প্রাণ কবিতাটা এইবারই বোর্ডে অ্যাড করা হয়েছে, মানে এবার যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে প্রশ্ন পাওয়া যাবে, এর আগের কোনো প্রশ্ন নাই। প্রাণ কবিতা কখনোই বোর্ডে ছিল না, নতুন অ্যাড করা হয়েছে। এই কারণে আমরা আমাদের নিজেদের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে আপনাদের জন্য রাখছি, নমুনা প্রশ্ন এবং তার উত্তর, এবং সেইটা বুঝতে পারলে কিন্তু আমার ধারণা এখানে ছয়টা প্রশ্ন আছে, আপনারা সকল ধরনের প্রশ্নের উত্তর করতে পারেন প্রাণ কবিতা নিয়ে। আসেন আমরা আগে উদ্দীপকটা পড়বো, যেহেতু প্রথম সৃজনশীল তাই আমরা উদ্দীপকের সাথে কি শুনবো স্যার? কবিতার মিলটা কোথায়, আলোচনাটা কোথায়, কবিতার মূল ভাবটা কি সেটাও শুনবো। এবং এই প্রাণ কবিতাটা লিখছে যেহেতু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমি আগেও বলতেছিলাম, আগের পেজেও আপনারা আমার দেখছেন বলতে যে রবীন্দ্রনাথ ঠাকুর আমার গুরু না হইলেও আমি তার প্রতি অনেক মুগ্ধ, তার প্রতিভা, তার চিন্তার গভীরতায় আমি অনেক মুগ্ধ। এই যে কবিতাটা আমরা পড়বো সেই মুগ্ধতা কিন্তু আমি আশা করি যে আমি উত্তরগুলো যখন আলোচনা করব এই সেই মুগ্ধতা আপনাদের স্পর্শ করবে বলে আমার বিশ্বাস। তাহলে আসেন আর কথা না বলি, আমরা শুরু করে দিই সৃজনশীলের আলোচনাটা। এক, মানুষ কেবল নিজের জন্য নয়, সমাজ ও মানবতার জন্য বেঁচে থাকলেই তার জীবন অর্থবহ হয়। মানুষের জীবন মিনিংফুল কখনো, অর্থবহ মানে মিনিংফুল কখনো হয় স্যার? যখন সমাজ ও মানবতার জন্য সে বেঁচে থাকে। ভেরি গুড, মানে খালি একা নিজের জন্য না, খালি খাইলাম ঘুমাইলাম, not that. প্রকৃতি ও মানুষের সান্নিধ্যে থেকে ভালোবাসা, সহমর্মিতা ও দায়িত্ববোধের মাধ্যমে জীবনকে সুন্দর করে তোলাই প্রকৃত জীবনের লক্ষ্য। এটাই জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত, জীবনকে সুন্দর করে তোলা। ওকে স্যার, প্রকৃতি এবং মানুষের সান্নিধ্যে থেকে। যে মানুষ মানব সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একাকী জীবনযাপন করে তার অস্তিত্ব ধীরে ধীরে অর্থহীন হয়ে পড়ে। পৃথিবীতে অমরত্ব লাভের আশা সবার, কিন্তু কেউ চিরকাল বাঁচে না। এইটাই কিন্তু প্রাণ কবিতার মূল কথা। ক্লিয়ার স্যার? প্রাণ কবিতার মূলে রবীন্দ্রনাথ ঠাকুর কি বলতেছে স্যার? আমরা কবিতাটা এবার একটু ফেরত যাই, তাহলে আমরা উদ্দীপকটা বুঝতে পারবো ক্লিয়ারলি। রবীন্দ্রনাথ ঠাকুর বলতেছেন, মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মানে বলতেছে, আমি এই যেটা বললো যে সবাই চিরকাল বাঁচতে চায় কিন্তু কেউ চিরকাল থাকে না স্যার। রবীন্দ্রনাথ বলতেছে যে মানুষের মধ্যে বাঁচতে চাই কিন্তু আমার পক্ষে তো পসিবল না, থাকা সম্ভব না। তাহলে কি করতে হবে? রবীন্দ্রনাথ বলল, আমি তাই কি নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। এটা আমি পরের লাইন, অনেক পরের লাইন আমি আগে এসে বলতেছি আর কি। রবীন্দ্রনাথ বলতেছে যে এই কারণে তোমরা যাতে আমার গান শুনো, তাই আমি সেই সঙ্গীতের কুসুম, কুসুম মানে ফুল, সেই গানের ফুল আমি ফুটাচ্ছি। তুমি ফুলগুলো তুলে তুলে তোমার বাড়িতে রাইখো যদি ভালো লাগে, আর যদি ফুলগুলো পুরাতন শুকায় যায় তুমি ছুঁড়ে ফেলে দিও। মানে রবীন্দ্রনাথ বলতেছে যে আমি যেই শিল্পকর্ম করি, আমি যে লেখাবার্তা, আমি যেই মানে সাহিত্যকর্মগুলো করতেছি সেগুলো কেন করতেছি? তোমাদের স্মৃতিতে, তোমাদের অন্তরে অমর হওয়ার জন্য। এবং আমি চাই আমার শরীর তো একসময় পচে যাবে, আমি তো একসময় মারা যাব, কিন্তু আমি যেন আমার শিল্পকর্মের মাধ্যমে তোমাদের মনের ভেতর, তোমাদের অন্তরের ভেতর একটা স্থায়ী জায়গা লাভ করতে পারি। Clear sir? এই কথাটা কিন্তু রবীন্দ্রনাথের কবিতার মধ্যে বলা। এবং রবীন্দ্রনাথ আরেকটা কথা বলছে এক্সট্রা, যেটা উদ্দীপকের মধ্যে নাই। রবীন্দ্রনাথ বলতেছে, না না উদ্দীপকের মধ্যে আছে, তার অস্তিত্ব ধীরে ধীরে অর্থহীন হয়ে পড়ে। কার অস্তিত্ব স্যার? যে শুধু আত্মকেন্দ্রিক, নিজের নিয়ে চিন্তা করে। রবীন্দ্রনাথ লিখতেছে আমি যে গান কবিতা লিখি সেটা সাধারণ মানুষের দুঃখ কষ্ট, তাদের ইমোশনস নিয়ে লিখি, এই কারণে কি হয় সেটা স্থায়ী হয়ে থাকবে মানুষের মনে। কিন্তু যদি শুধুমাত্র আমার ব্যক্তি জীবনের কথাই বলতাম তাহলে সেটা কখনোই মানুষের মনে জায়গা নিত না বা স্থান পাইতো না। Clear sir? চমৎকার। এইবার আসেন এক নাম্বার প্রশ্ন, দেখি কি বলতে যাচ্ছে। এক, রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নোবেল পুরস্কার দেওয়া হয়? এ আপনারা সবাই জানেন, উনিশশো তেরো সালে। কোন বইয়ের জন্য? আবারও বলি, গীতাঞ্জলি না, বারবার মাথায় কাটবেন, এখানেও বইয়ের নাম উল্লেখ করেন অবশ্যই, কারণ বইয়ের নাম চায় নাই। গীতাঞ্জলি না, আপনারা আগেও পড়ছেন সং অফারিং, এই বইটার জন্য। এইটা মোটেও গীতাঞ্জলি বই না, এটা অনেকেই বারবার ভুল করে। দুই, সুন্দর ভুবন বলতে কি বোঝাতে চেয়েছেন? Clear sir? সুন্দর ভুবন বলতে কি বোঝাতে চেয়েছে স্যার? চমৎকার সুন্দর পৃথিবী। এই যে পৃথিবীটা, এই পৃথিবীটা কিন্তু অদ্ভুত সুন্দর। আপনি বলতেন না স্যার, আমি থাকি শেওড়াপাড়ার চিপায়, ধুলা বালি ড্রেন, কিসের সুন্দর স্যার, অনেক নোংরা স্যার। কিন্তু আসলে তো খালি বাহ্যিকতাটার সৌন্দর্যের কথা রবীন্দ্রনাথ বলতেছে না, এই যে জীবনের মজাটা, আপনি যেই চিপাই থাকেন না কেন, আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, একটা সূর্য আলো ঘরে ঢোকে, আপনার মনে একটা মুগ্ধতা হয়, আপনার ডিম পোচ দিয়ে নাস্তা করলেন, একটা তৃপ্ততা আপনি পান, এক কাপ চা খাইলেন, আপনারা শান্তি পান। এটাই তো পৃথিবীর সৌন্দর্য। রবীন্দ্রনাথ বলতেছে এই সৌন্দর্য, এই মায়া কোনো মানুষই ছাড়তে পারে না। তারা প্রত্যেকেই সুন্দর ভুবন, এই চমৎকার প্রকৃতি নিবিষ্ট শান্ত এই পৃথিবীটাকে সবাই আঁকড়ায় ধরে বাঁচতে চায়। মানুষ কখনোই, মানে ধরেন আমি যদি আপনার প্রপোজাল ধরেন, আমি তার দেওয়ার কেউ না, মহান ঈশ্বর আল্লাহ তাআলা আপনাকে প্রপোজাল দিল যে ভাই তুমি যদি এক্ষণ মরো তোমার আমি এক্ষণ বেহেশতে নিব। তারপর দেখবেন কেউ না কেউ বলবে ঠিক আছে বেহেশতে তো যাবো আল্লাহ, কিন্তু আরেকটা দিন পরে মরি, ঠিক আছে? মানে এটা কিন্তু একটা নিষ্ঠুর সত্য যে মানুষ কখনোই মৃত্যুটারে আপন করে বা ভালোবাসা নিতে চায় না। তো এই কারণে মৃত্যু যেহেতু মানে আমাদের আসবেই, এটাকে আটকানোর কোনো উপায় নাই, তাই এই পৃথিবীর যেই সাধারণ জীবনযাপন, যেই টান, যে কার্যক্রম, সেটা অনেক বেশি মায়াবী হয় এবং এই কারণে এই পৃথিবী, এই ভুবন অসম্ভব সুন্দর আমাদের কাছে লাগে স্যার। ক্লিয়ার? দেখেন এর উত্তরে কি বলতেছে, আমি খুব বেশি ব্যাখ্যায় যাব না, খালি একটু মানে ব্যাখ্যা তো আমি দিলাম, লাইনে পড়বো। দেখেন এই কবিতা কেবল প্রকৃতির সৌন্দর্য, আকাশ, বৃক্ষ, ফুল ফলই নয়, এই দেখেন আমি যেটা বললাম, মানুষের ভালোবাসা, সহমর্মিতা, সম্পর্ক, সামাজিক বন্ধনকে বুঝিয়েছেন। এই ভুবন মানুষের কর্মক্ষেত্র, অনুভূতি ও মানবিক মূল্যবোধের পরিপূর্ণ।
কবির দৃষ্টিতে এমন একটি সুন্দর পৃথিবীতে জীবন কাটানোই প্রকৃতি প্রকৃত আনন্দ। পৃথিবীর সবকিছু মায়ার বাঁধনে বাঁধা থাকার কারণে কবি জগতের মায়া ত্যাগ করে এই পৃথিবী থেকে বিদায় নিতে চান না। তাই সুন্দর ভুবন বলতে জীবন্ত, মানবিক ও অনুভূতিপূর্ণ এই পৃথিবীকে কবি নির্দেশ করেছেন। এই জিনিসটা দেখবেন, জীবন্ত, মানবিক ও অনুভূতিপূর্ণ। ক্লিয়ার স্যার? একদম ফিলিংস ফুলফিল থাকবে আর কি। এই যে আমি বললাম ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট মজার জন্য এই পৃথিবীটা আমাদের কাছে অদ্ভুত সুন্দর মনে হয়। ক্লিয়ার স্যার? ব্যাখ্যাটা খুব সহজ, আমরা সময় নষ্ট না করবো না। তিন নাম্বার প্রশ্ন চলে যাব। গ, উদ্দীপকের সাথে প্রাণ কবিতার সাদৃশ্য কোথায়? স্যার এই যে উদ্দীপকটা আপনি পড়লেন, কোনটা স্যার? আমরা আবার ফেরত যাই যে পৃথিবীতে কেউ চিরকাল বাইচে থাকে না, মানুষ যারা নিজের চিন্তা করে আগায় স্যার, তাহলে তার কি হয় স্যার? সে খালি তার মানুষ তার জীবন অর্থহীন হয়ে পড়ে, মানুষ তার মনে রাখে না। এই কথাগুলোর সাথে প্রাণ কবিতার সাদৃশ্য কোনটা স্যার? আমরা বলতে পারি প্রায় অনেকাংশে সাদৃশ্য আছে। কোন সাদৃশ্য স্যার? মানুষের জীবন যে নশ্বর, কিন্তু মানুষের কর্ম সে অবিনশ্বর। ঈশ্বর বলা যাবে না, অবিনশ্বর মানে যার কোনো নষ্ট হয় না। মানুষের কর্ম অবিনশ্বর মানে কি স্যার? ধরেন কথার কথা, মীর জাফর সাহেব, বা আমাদের ছোটবেলায় আমার একটা বন্ধু অনেক দুষ্টু ছিল স্কুলের, তার নাম সৌমিক। স্যার তার দেখলো এই হিটলার এদিকে আয়। এখন হিটলার কি স্যার? বলতে এই ছেলেটা অনেক হিটলার, বা আমরা এটাও শুনছি এই ছেলেটা অনেক ব্রিটিশ। এখন ব্রিটিশ কিন্তু জাতের নাম, কিন্তু ওটা কি হয়ে গেছে স্যার? ওই ব্রিটিশ জাতের কিছু কর্মের কারণে ও আমাদের এখানে একটা গালি বা একটা স্ল্যাং হিসাবে ইউজ করা হয়। হিটলারও তাই, মীরজাফরও তাই হয়ে গেছে। ক্লিয়ার স্যার? বা রাজাকার শব্দটাও কিন্তু তাই হয়ে গেছে। তো কবি সাহেব এইটাই এখানে বলার চেষ্টা করতেছে যে ভাই আপনার কর্ম, দেখেন এখানে রাজাকার বা হিটলার এখানে ইম্পর্টেন্ট না, পলিটিক্যাল আলাপটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা কি? আপনার কর্মের কারণে হিটলার সাহেব কোন জায়গার প্রধানমন্ত্রী ছিলেন, রাজাকারের শব্দের অর্থ কি, তারা কি করছিলেন বা তারা কত মহান ফ্যামিলির ছিলেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট হয় নাই। তারা কি কাজ করছে তার কারণে কিন্তু পুরো জাতি শব্দগুলাকে বা মানুষের শব্দগুলাকে অ্যাজ এ গালি ব্যবহার করে। তার মানে কি স্যার? আমাদের কবি সাহেব যে বলছে কর্ম আপন ভাই, কাজটাই স্থায়ী, আপনার শরীরে স্থায়ী না, এই জিনিসটার সাথেই কিন্তু আমাদের উদ্দীপকের মিল আছে। কারণ আমি যখন অন্যকে নিয়ে কাজ করব তখনই অন্য আমাকে মনে রাখবে। আমি সারাদিন নিজের না কাজ করলে আমি খালি নিজেই আমার মনে রাখবো এবং আমি মরে গেলে আমার মনে রাখার কেউ থাকবে না স্যার। ক্লিয়ার? এই কথাটাই বলা। আসেন আমরা গতে দেখি নমুনা উত্তরে আমরা কীরকমভাবে উত্তর দিছি। বেশি আগাবো না, দেখেন অনুধাবনের লাইন থেকে শুরু করব। প্রাণ কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন জীবন গভীর জীবন দর্শন প্রকাশ পেয়েছে। আগেই বললাম রবীন্দ্রনাথ ঠাকুর একটু ডিপ চিন্তা করে। কবির মৃত্যুর প্রতি কোনো আকর্ষণ অনুভব করেন না, বরং মানব সমাজের মাঝেই জীবনযাপন করতে চান। মানুষের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। তাই তিনি তার শিল্পকর্ম, এই যে কর্মের কথা বললাম, রচনার মাধ্যমে অমর হতে চেয়েছেন। সৎ ও শুভ কাজ মানুষকে অমর হতে সাহায্য করে। এই বাক্যটার সাথে আমি একটু অ্যাড করবো স্যার, মন্দ কাজও মানুষকে অমর হতে সাহায্য করে। ক্লিয়ার? হিটলার সাহেব মন্দ কাজ দিয়ে অমর হয়ে গেছেন আর কি। এবার আমরা আগাচ্ছি স্যার। দেখেন উদ্দীপকের সেম কথাই বলা হয়েছে, ঠিক তেমনি আমরা কি কথা বলছি উদ্দীপকটা আর পড়বো না, আমরা এখান থেকে আগাবো। মানুষ সমাজ ও মানবতার সঙ্গে যুক্ত থাকলেই তার জীবন অর্থবহ হয়। ঠিক তেমনি কবিও মানুষের ভালোবাসা, সম্পর্ক ও সামাজিক দায়িত্বের ভিতরেই জীবনের প্রকৃত সার্থকতা খুঁজে পান। কবির কাছে জীবন মানে নিঃসঙ্গতা বা নির্জনতা।
নয়, বরং মানুষের সাথে মিলেমিশে বাঁচা, সুখ দুঃখ ভাগ করে নেওয়া। তাই প্রাণ কবিতায়ও সৎ শুভ শুভর কর্মের মাধ্যমে অমরত্ব লাভের আকাঙ্ক্ষা আমরা দেখতে পাই, যেখানে জীবনের প্রতি গভীর ভালোবাসা ও মানব সমাজে যুক্ত থাকার আকাঙ্ক্ষা সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। Clear sir? তার মানে দেখেন উদ্দীপক আর কবিতা কিন্তু মিলেমিশে এক। কবিতার মধ্যে যেইটা বলা যে ভাই আমার টিকে থাকতে চাই কোথায়, এই মানুষের মাঝে, কি দিয়ে, আমার কর্ম দিয়ে, উদ্দীপকেও কিন্তু ঠিক একই কথাই বলা, এর বাইরে কিছু বলা নাই। তার মানে উদ্দীপক এবং এই কবিতার প্রায় সম্পূর্ণ অংশেরই একটা সাদৃশ্য বা মিল আমরা খুঁজে পাই। বুঝতে পারছেন স্যার? ক্লিয়ার? চমৎকার। এবার আমরা ঘতে যাবো। একটু দুঃখজনক ব্যাপার বলি, আপনার তো এক নম্বর সৃজনশীল পড়তেছেন, ইনশাল্লাহ দুই নম্বরে যাবেন, তিন নম্বরে যাবেন, চার নম্বরে যাবেন, আমার চেহারাই দেখবেন। এবং তার থেকেও দুঃখজনক ব্যাপার হচ্ছে একই টাইপের আলাপই দেখবেন, কারণ এই কবিতাটা যেহেতু সনেট, সনেট কবিতাটা স্যার দুইটা ভাবের মধ্যে থাকে। একটা ভাবের প্রবর্তনা, মানে আমি মূল কথাটা কি বলবো, পরেরটা ভাবের পরিণতি। Clear sir? তো এই দুইটা পার্টের মধ্যে যেহেতু সনেটটা থাকে স্যার, এই কারণে মূল ভাবনা দুটো জায়গাতে ঘুরপাক খায়, এর বাইরে কবিরা যাইতে পারে না, কবিতা যাওয়ার ওই মানে বাউন্ডারিটা থাকে না। কারণ সনেট আপনারা এইটু একটু বলে দিই, সনেট কি চোদ্দ লাইনের, প্রতি লাইনে চোদ্দটা করে বর্ণ, আপনারা গুনেন প্রাণ কবিতাটা, প্রত্যেক লাইন গুনে দেখেন প্রতি লাইনে চোদ্দটা করে বর্ণ আছে, এরকম চোদ্দ লাইন চোদ্দ বর্ণের কবিতা। তাই কবিরা চাইলে যে কোনো শব্দ যে কোনো বাক্য ধাপ করে আনতে পারে না, ওরে কি করতে হয়, চোদ্দ বর্ণ চোদ্দ লাইন, ওটারে মাইপা মাইপা শব্দগুলো ব্যবহার করতে হয়। এই কারণে মূল ভাবটা ওরা দুইটা গণ্ডির মধ্যে বন্দি রাখতে বাধ্য হয়, ওরা চাইলেও এটাকে ছড়ায় ফেলতে পারে না। এই কারণে সনেটের উত্তরগুলো ঘুরে ফিরে এক হয়। কপোতাক্ষ নদের ক্ষেত্রেও দেখবেন সেম ব্যাপার, এইখানে দেখবেন এখানেও সেম ব্যাপার। Clear sir? তাই এইগুলাকে আমি পার্সোনালি মনে করি উত্তর করাটা অনেক ভালো। এগুলো উত্তর করলে স্যার নাম্বার আনাটা সোজা, কারণ মূলভাবে একই ঘুরে ফিরে, কোনো চেঞ্জ নাই। কিন্তু আপনি যদি অন্য কোনো কবিতার গভীরতায় যান আর কি, ধরেন আমি কার কথা বলতে পারি, ধরেন আমি বললাম হচ্ছে রবীন্দ্রনাথ, এগুলো সব বাদ দেন, আমি বললাম ধরেন তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, ওর মধ্যে কিন্তু অনেকগুলা লেয়ার আছে। Clear sir? তো ওই কবিতাগুলো কিন্তু উত্তর করা একটু জটিল হয়ে দাঁড়ায় মাঝে মাঝে। এবার আসি, মানব সমাজের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষাই যে মানব জীবনের চূড়ান্ত সত্য, উদ্দীপক কবিতার আলোকে বিশ্লেষণ করো। হ্যাঁ স্যার, পৃথিবীতে সবার কাছে চূড়ান্ত সত্য না হইলেও উদ্দীপক আর কবিতা মনে করে যে কি স্যার, মানব সমাজের মাঝে বেঁচে থাকার আকাঙ্ক্ষাই যে মানব জীবনের চূড়ান্ত সত্য। মানে স্যার আপনি এমনভাবে বাঁচবেন যাতে মানুষ আপনার মৃত্যুর পরও মনে রাখে, এটাই আপনার সবচেয়ে বড় সফলতা। কিন্তু বাস্তবে আমরা কি মনে করি স্যার, আপনার জীবিত অবস্থায় কত টাকা হইলো সেটা হচ্ছে সফলতা, তাই না স্যার? মানে কার কি আছে, কত বড় লোক হইলাম আমি, কোন কত দামি শার্ট পরলাম, ডিজিটাল বোর্ডটা কত টাকা দিয়ে কিনলাম, এই নিয়ে আমরা ব্যস্ত স্যার। কিন্তু কবি সাহেব এবং উদ্দীপক বলতেছে, শুধু তাই না, বড় বড় দার্শনিকরা তাই মনে করেন। আমাদের বিখ্যাত একজন রাইটার আছেন মোতাহের হোসেন চৌধুরী, আপনারা শিক্ষা ও মনুষ্যত্ব আশা করি পড়ছেন। তো মোতাহের হোসেন চৌধুরী সাহেব ওইটাই মনে করেন স্যার। কি মনে করেন? ওনার জীবন ও বৃক্ষ প্রবন্ধ উনি বলতেছিলেন যে আমাদের গাছের মতো হওয়া লাগবে।
গাছ যেমন নিজে বাঁচে অন্যকে বাঁচায়, আমাদেরও তাই হওয়া লাগে, মানুষও নিজে বাঁচবে অন্যরে বাঁচাবে, এটাই নাকি মানুষের মূল সার্থকতা। Clear sir? এবং শুধু প্রাণ কবিতায় না, রবীন্দ্রনাথ প্রাণ কবিতা যখন লিখছেন তখন উনি যৌবনে, ইয়াং, মাইকেল সনেট জন্ম দিয়ে গেছেন, রবীন্দ্রনাথ সনেটের প্রতি মানে অভিভূত হয়ে যে ওয়াও কি সুন্দর কবিতা। উনিও আমি যদি ভুল না করি আঠারোশো ধরেন আশি নব্বইয়ের দিকে এই কবিতাটা লেখা স্যার, প্রাণ কবিতা, তখন উনি যৌবনে একদম ইয়াং স্যার। ক্লিয়ার? কিন্তু ধীরে ধীরে যখন ওনার মধ্যে ম্যাচুরিটি আসে, নোবেল পাওয়ার পরে উনি ঠিক এই টাইপের একটা কবিতা লেখে, কিন্তু ওখানে উনি কি লেখে, এখানে উনি কনফিউজড। তোমরা যদি ভালো লাগে গানগুলো মনে রাখো, ভালো না লাগলে ফেলে দিও, আমি জানি না আমার মনে রাখবা কিনা। কিন্তু রবীন্দ্রনাথ পরে যা বলতেছে, বৃদ্ধ বয়সে বলতেছে, আজি হতে শত বর্ষ পরে কে পড়িছ আমার কবিতা খানি, মানে উনি নিশ্চিত একশো বছর পরে ওনার কবিতাকে পড়বে, উনি শিওর যে ওনার কাজটা মহান হয়ে গেছে। এই যে উপলব্ধিটা, এটাই উদ্দীপকের কবিতার মূল কথা যে স্যার কাজ এমন করব যাতে লোকে আমার মনে রাখতে বাধ্য হয়, এবং এটাই হবে মানুষের সবচেয়ে বড় ব্যাপার আর কি। যে ধরেন মহানবীরা আমরা চোদ্দশো বছর পরেও মনে রাখছি, তার কারণ তার কাজের জন্য, তার বিনয়ের জন্য। ক্লিয়ার স্যার? কবি সাহেব এইটাকেই বড় করে দেখার চেষ্টা করছেন। আসেন আমরা ঘয়ের উত্তরে যাই। দেখেন নমুনা উত্তরে প্রথম লাইনটা আর পড়লাম না, বুঝিনি তো, বলছি হ্যাঁ সত্য। এবার কেন সত্য আসেন এখানে দেখি, একটু খেয়াল করেন স্যার। প্রাণ কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের হাসি কান্না, মান অভিমান, আবেগ ভালোবাসায় জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর আহ্বানে প্রলুব্ধ হয়ে মৃত্যুবরণ করতে চান না। উনি চান মানুষের আবেগ ভালোবাসার মধ্যেই থাকতে আর কি। চমৎকার। পৃথিবীতে কেউ আসে কেউ চলে যায়, এটাই চিরাচরিত নিয়ম। তবে এমন কিছু মানুষ আছেন যারা চলে যান ঠিকই, কিন্তু রেখে যান সৃষ্টিকর্ম। সৎকর্ম করে জগতের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে বেঁচে থাকেন তারা, তাই তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকার আকাঙ্ক্ষা পূর্ণ হয়। Clear sir? এইবার দেখেন উদ্দীপকে বলা কি বলা হয়েছে, মানুষ যখন সমাজ ও মানবতার কল্যাণে নিজেকে যুক্ত করেন তখনই তার জীবনের পূর্ণতা লাভ করে। স্যার আপনি খেয়াল করছেন, আমি কিন্তু পুরোটা রিডিং দিলাম না, কিন্তু এইখানে যেটা বলা যে সৎকর্মের মাধ্যমে বেঁচে থাকতে হয়, সেটাই কি আমাদের উদ্দীপকে বলা না স্যার? একটু খেয়াল করে দেখেন, এই যে কর্মের মধ্যে বেঁচে থাকার কথা, আবার উদ্দীপকও সেম কথাটাই বলা যায়, অন্যের জন্য কাজ করে পূর্ণতা লাভ করতে হবে, যেমন মাদার তেরেসা করছেন, যেমন নেলসন ম্যান্ডেলা করছেন। আমি বারবার বলবো এদের কথা আর কি, অনেক পলিটিক্যাল তর্ক থাকতে পারে এদেরকে নিয়ে, কিন্তু তাও অন্যের জন্য একটা কাজ করে গেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় জায়গা আর কি। এবং কবি সাহেব কি বললো ফিনিশিংয়ে, যে আমরা কি বলতেছি, রবীন্দ্রনাথের দৃষ্টিতে জীবন কেবল ব্যক্তিগত ভোগের বিষয় নয়। খালি পেট ভরা খাইলাম, দশটা বাড়ি করলাম, দশটা গাড়ি করলাম, এইটা লাইফের মূল কথা না। কেন কথা না স্যার? কারণ আপনি আমি তো মানুষ, আপনি আমি তো সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাকলুকাত, তাই না স্যার? তো একটা কুকুরের দিকে তাকায় দেখেন তো, একটা কুকুর আপনি অঢেল খাবার দিবেন, একটা সুন্দর বাসা দিবেন, ও খাবে, বাসায় যাবে, ঘুমাবে, যদি বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা ফুটাবে, তারপর আবার খাবে, আবার ঘুমাবে। তার মানে দেখেন আপনি যেটার জন্য দৌড়াচ্ছেন, একটা কুকুরও সেটার জন্যই দৌড়ায়। তাহলে কুকুরের আপনার পার্থক্যটা কোথায় স্যার? একটা টিকটিকি তেলাপোকার আপনার পার্থক্যটা কোথায়? তেলাপোকা তো অনেক খাবার খায়, ঘুমাইতেই চায় স্যার।
ও তো কোনো প্যারা চায় না স্যার, আপনিও তো ওটাই চাচ্ছেন। কবি সাহেব বলছে ওর থেকে বের হও ভাই, তুমি মানুষ হও, সৃষ্টি সেরা জীব হইতে হলে কি করতে হবে? খালি খায়া ঘুমাইলে চলবে না, অন্যের খাওয়ার কথাও চিন্তা করতে হবে। ক্লিয়ার স্যার? ফিনিশিংয়ে বলতেছে রবীন্দ্রনাথের দৃষ্টিতে জীবন কেবল ব্যক্তিগত ভোগের বিষয় নয়, এটি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, দায়িত্ব, ভালোবাসার সমষ্টি। সমাজের মাঝ থেকেই মানুষ আনন্দ, বেদনা ও মানবিক অনুভূতির স্বাদ পায়। তাই কবি দেখেন সমাজের মাঝ থেকে মানুষ এগুলা ফিল পায়। তাই কবি মানব সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো জীবন কামনা করেন না। উদ্দীপক কবিতার আলোকে বলা যায় মানুষের সঙ্গে মিলেমিশে বাঁচাই মানব জীবনের চূড়ান্ত সত্য। অর্থাৎ দেখেন কবিতায় যেটা বলা উদ্দীপকও তাই বলা, তার মানে বলতে পারি কবিতা আর উদ্দীপক মিলে মানুষের জন্য কাজ করে মানুষের মধ্যে অমর হয়ে থাকাটাই মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা, এর থেকে বড় সফলতা হয় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ কবিতার মূল ভাবটা একটু পড়েন, নমুনা উত্তরগুলো দেখেন, আমার কথাগুলো শুনে লিখলে ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। যাই হোক, আর কথা না বাড়াই, সৃজনশীল দুইয়ের জন্য অপেক্ষা করেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।